বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই সুন্দর ঈদ কালেকশন। আমাদের প্রত্যেকটা শাড়ি এগুলো হবে অরিজিনাল ইন্ডিয়ান কাতান শাড়ি। এগুলা তানাবানা বলা যাবে না এগুলাকে, কারণ এগুলো তানাবানা নয়, এগুলো হবে এমনি অরিজিনাল খুবই গর্জিয়াস এবং পার্টি শাড়ি, সম্পূর্ণ এক্সক্লুসিভ এবং ঈদ কালেকশন। খুবই সুন্দর। আমার পরনে যে শাড়িটা আছে এই শাড়িটা দেখাবো। আমি ভিডিওটা শর্ট হওয়ার জন্য আমি খুবই সংক্ষেপে কথাগুলো বলতেছি। আমাদের কাছে ডেলিভারি প্রসেসিংটা সবার আগে বলে দিই, কারণ অনেকে অগ্রিম অনলাইনে শপিং করতে গিয়ে ঠকে যায়, নিজের টাকা লস হয়, সেই জন্য ভয়ে অনলাইন থেকে শপিং করতে ভয় পায়। আপনারা যারা অনলাইন থেকে শপিং করতে ভয় পায়, আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে আপনাদের ভয়টাকে জয় করা। Al Insaaf collection আপনাদেরকে দিয়ে যাচ্ছে সর্বোচ্চ গ্যারান্টিমূলক প্রোডাক্ট। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট অরিজিনাল এবং অথেন্টিক। আমরা যেটা যেই প্রোডাক্ট সেটা সেই প্রোডাক্টে বলে থাকি। আমরা চাইলে এই শাড়িটাকে অনেকে এটা তানাবানা বলে, কিন্তু আমি চাইলে তানাবানা বলতে পারি, কিন্তু এগুলো তানাবানা শাড়ি নয়, এগুলো হবে অরিজিনাল এবং খুবই কোয়ালিটিফুল কতগুলো কাতান শাড়ি। আমার পরনে যে শাড়িটা আছে সবার আগে আমি এই শাড়িটা আপনাদেরকে খুলে দেখাবো। এই শাড়ির মধ্যে পাঁচটা কালার থাকবে, পাঁচটা কালারে আপনাদেরকে খুলে দেখাবো। আপনারা যদি একদম নিঃসন্দেহে অনলাইন থেকে শপিং করতে চান, অগ্রিম কোনো পেমেন্ট ছাড়া, আমরা ডেলিভারি চার্জও কিন্তু অগ্রিম নিই না। আপনারা শুধু ছবিতে ভিডিওতে ভালো করে দেখে তারপরে স্ক্রিনশট নিয়ে আপনাদের নাম, অ্যাড্রেস, ফোন নম্বর দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। অগ্রিম কোনো পেমেন্ট ছাড়া ডেলিভারি ম্যানকে দাঁড় করাইয়ে রেখে চেক করে তারপরে ডেলিভারি ম্যানের হাতে টাকা দিবেন। এটা হবে আমাদের খুব সুন্দর একটা আসলা। এটা আমার পরনের শাড়িটা দেখেন, এটা হবে আমাদের খুব সুন্দর একটা আসলা। আসলার মধ্যে খুবই সুন্দর টার্সেল দেওয়া আছে। এই যে দেখেন, এগুলো সবগুলো হবে স্টোন বসানোর কাজ। স্টোনগুলো যে অনেক শাড়ির স্টোন কিন্তু ধরা মাত্র উঠে যায়, এগুলো যে উঠবে এরকম না। এই যে দেখেন, এগুলো উঠবে এরকম না, দেখেন এগুলো উঠবে এরকম না। আমি কিন্তু একদম চাপ দিয়ে ধরতেছি কিন্তু উঠবে না। আর টার্সেলের পাশাপাশি যে একটা পাড় গেছে, আসলার যেটা পাড় গেছে, এটা তো কিন্তু খুব সুন্দর স্টোন বসানো কাজ আছে। আপনারা দেখেন, এটা হবে বটল গ্রিন কালারের একটা শাড়ি। এটা হবে আসলার উপরের পাড়। এটা হবে আমাদের খুব সুন্দর এই যে আসলা, আর এটা হবে আমাদের খুব সুন্দর বডি। এই যে এটা হবে শাড়ির উপরের পাড়। উপরের পাড় দেখেন কত সুন্দর স্টোন বসানো। আর এটা হবে আমাদের খুব সুন্দর একটা নিচের পাড়। এটা হবে আমাদের খুব সুন্দর একটা নিচের পাড়। এটা হবে আমাদের পুরোটাই বডি, অনেক সুন্দর। পুরো বডিতে দেখেন কি পরিমাণে শাইনিং দিচ্ছে এই শাড়িটা। পুরো বডিতে এগুলো সবগুলো হবে জরি সুতার কাজ। অনেক সুন্দর বটল গ্রিন কালারের একটা শাড়ি। আর এটা হবে আমাদের কুচি। কুচিটা আপনারা জাস্ট একটু একটু দেখলে বুঝবেন কত সুন্দর এই শাড়িটা। পুরো কুচির নিচের সাইডে যেটা একটা দিকে পাড় দেখাইছি, স্টোন বসানো পাড়, পুরো কুচির নিচের সাইডে এটা থাকবে। কিন্তু যেদিকে আমরা কোমরের দিকে কুচি দিব এইখানে কিন্তু থাকে না, সাধারণত সবাই জানে। এই শাড়িটা প্রায় 16 হাত লম্বা হবে। এই শাড়িগুলো প্রায় 16 হাত লম্বা হবে, অনেক বড় শাড়ি। এবং ব্লাউজ পিস দেখেন কত বড় একটা ব্লাউজ পিস। এই শাড়ির ব্লাউজ পিস হবে এক কালারের ব্লাউজ পিস। এই যে দেখেন, এটা অনেক বড় একটা ব্লাউজ পিস, দেখেন অনেক বড় একটা ব্লাউজ পিস। ব্লাউজের হাতে দেওয়ার জন্য খুবই সুন্দর পাড় বসানো আছে। দেখেন পাড়ের মধ্যে আবার খুব সুন্দর স্টোনও বসানো আছে। এই যে দেখেন পাড় বসানো এবং স্টোন বসানো। আপনারা প্রোডাক্ট অর্ডার করতে চাইলে পুরো ভিডিওটা দেখবেন না টেনে। এটা ব্লাউজের হাতে দেওয়ার জন্য খুব সুন্দর একটা পাড়। এই যে দেখেন, এটা আমাদের খুব সুন্দর একটা বটল গ্রিন কালারের শাড়ি। এই যে দেখেন, মানে ব্লু কালারটা দাও। এটা যার যে কালারটা পছন্দ খুব দ্রুত জলদি অর্ডার করে নিয়ে ফেলবেন, কারণ এগুলো আমাদের স্টক আউট হয়ে যাচ্ছে। এটা হবে আমাদের একটা ব্লু কালার, মানে এটা হবে নেভি ব্লু কালার। এটা নেভি ব্লু কালার না, এটা ocean blue colour, navy blue colour হবে না। এটা আমাদের খুব সুন্দর একটা পাড়। একটার পর একটা শাড়িগুলো আমাকে দিও, না হয় ভিডিও লম্বা হয়ে যাবে। এটা আমাদের খুব সুন্দর একটা আসলা, খুবই সুন্দর টার্সেল দেওয়া আছে দেখেন। এই পাড়াও আসলার এই পাড়াও খুব সুন্দর স্টোন বসানো আছে, আসলার এই পাড়াও স্টোন বসানো আছে। পুরো আসলার মধ্যে দেখেন এগুলো সবগুলো স্টোন বসানো, অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ি আমাদের কোয়ালিটিফুল, আমরা নন কোয়ালিটি কোনো প্রোডাক্ট আমরা রাখি না। যে প্রোডাক্ট আপনি একদিন পরে আপনার গায়ে চুলকানি হবে, অ্যালার্জি হবে বা বটে যাবে, এরকম শাড়ি আমরা সেল করি না। তবে আমরা প্রত্যেকটা কাস্টমারকে বলি, যখন আপনারা টেলারে ব্লাউজ বানাতে যাবেন তখন শাড়ির এই যে পাড়ে যেখানে আছে এখানে সুন্দর করে একটা পলিশ লাগাই ফেলবেন, তখন এই শাড়িগুলো কোনো কিছুই হবে না। এটা আমাদের খুব সুন্দর একটা উপরের বাট। এই শাড়িগুলো একটা দেখালে কিন্তু বাকিগুলো দেখানোর দরকার হয় না, তারপর আমরা দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। এটা হবে আমাদের খুব সুন্দর নিচের পাড়, এটা হবে আমাদের অনেক সুন্দর একটা বডি। এই যে দেখেন, এটা হবে আমাদের খুব সুন্দর বডি। এটা হবে ওশান ব্লু কালারের একটা শাড়ি। এটা হবে আমাদের পুরো কুচি সাইড। আর তাড়াতাড়ি বাকি কালারগুলো ইয়া করো, হাতে নিয়ে রাখো, আসলাটা ধরে রাখো। এটা হবে আমাদের খুব সুন্দর একটা, টেনে দাও। এটা হবে আমাদের, এগুলা একটু আগে আমি লাইভ করছি, তো লাইভের জন্য শাড়িগুলো বাস খুলে ফেলছি, সেজন্য আমি এভাবেই আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা Al Insaaf collection পেজে ভিজিট করবেন, আমাদের পেজে ঢুকে আপনারা আমাদের রিভিউ থেকে শুরু করে সব কিছু দেখে নেবেন ইনশাল্লাহ। এটা হবে আমাদের খুব সুন্দর একটা ব্লাউজ পিস। এটা ব্লাউজের হাতে দেওয়ার জন্য খুবই সুন্দর পাড় এবং পাড়ের মধ্যে খুব সুন্দর স্টোন বসানো আছে, অনেক সুন্দর একটা শাড়ি। এই যে দেখেন, এটা হবে এই যে শাড়িটা দেখেন, প্রত্যেকটা কালার এখানে পাঁচটা কালারের মধ্যে মানে আপনি কোনটা ছেড়ে কোনটা নেবেন। এটা একদম লাস্টে দাও, মেরুন কালারটা দাও, মেরুন কালার পার্পল কালার এগুলো দিয়ে ফেলো। এই যে এটা হবে আমাদের খুব সুন্দর একটা ওশান ব্লু কালার। এটা কিন্তু কালার প্রায় চলে আসতেছে, প্রত্যেকটা কালার প্রায় 99% কালার চলে আসতেছে। এরপরও আমরা প্রত্যেকটা কাস্টমারকে বলা থাকি কালার সামান্য একটু 19-20 হতে পারে, যেহেতু আপনারা প্রোডাক্টগুলো সরাসরি দেখতে পাচ্ছেন না। এটা হবে আমাদের একটা মেরুন কালার, এটা not red colour, এটা রেড কালার না, এটা ক্যামেরার মধ্যে রেড কালার আসতেছে। এটা হবে একটা ডার্ক মেরুন কালারের শাড়ি। মেরুন কালার বলতে ডার্ক যে আপনারা বুঝেন, ডার্ক কালারে হবে এটা। এই যে প্রত্যেকটা শাড়িগুলো আপনাদেরকে অনেক বেশি সুন্দর লাগবে এবং অনেক বেশি আকর্ষণীয়। পাঁচটা পাঁচটা কালারেই, মানে আমি আমার শাড়ি বলে বলতেছি, আমি সেল করতেছি বলে বলতেছি তা নয়, যারা এখানে সরাসরি শাড়িগুলো দেখছে প্রত্যেকে বলতেছে এগুলো একটা চেয়ে একটা কালার সুন্দর। মানে যদি বলেন এই পাঁচটা থেকে আপু আপনি কোনটা নেবেন, আমি যে কোনো একটা নিতে পারবো। এটা আমাদের খুব সুন্দর একটা আসলা, আসলার মধ্যে দেখেন অনেক সুন্দর স্টোন বসানো, স্টোনগুলো উঠবে না।
এই যে দেখেন অনেক সুন্দর একটা শাড়ি। এটা হবে আমাদের খুব সুন্দর উপরের পাড়, এটা হবে আমাদের খুব সুন্দর নিচের পাড়, এটা হবে আমাদের পুরো বডি। এটা আবারও বলতেছি, এগুলো হবে ডার্ক মেরুন কালারের। তো পুরো বডিটা এভাবে আমি আর ওভাবে দেখাচ্ছি না, আমি জাস্ট ব্লাউজ পিসটাই দেখাই, কারণ ভিডিওটা লম্বা হয়ে যায়। ভিডিও লম্বা হয়ে গেলে সেক্ষেত্রে একটু অনেক ধরনের অসুবিধা হয়ে থাকে। আপনারা যদি মনের মতো বিশ্বাস রেখে যদি শপিং করতে চান, আমি বলবো আপনাদেরকে, নিজের পেজ বলে বলতেছি তা না, নিশ্চিন্তে আপনারা Al Insaaf collection থেকে শপিং করতে পারেন। এটা আমাদের খুব সুন্দর একটা ব্লাউজ পিস, এটা ব্লাউজের হাতে দেওয়ার জন্য খুব সুন্দর একটা পাড়, অনেক সুন্দর এই শাড়িটা। এই যে দেখেন অনেক সুন্দর এই শাড়িটা। এগুলো প্রত্যেকটা শাড়ি কালার একটা ছেয়ে একটা কালার সুন্দর, একটা ছেয়ে একটা কালার সুন্দর। এই যে দেখেন, এগুলা আপনারা আবার আমাদের পেজে ভিজিট করলে আপনারা প্রত্যেকটা শাড়ির আবার ইমেজ পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা শাড়ি। আর এখন দেখাবো, এটা হচ্ছে বেগুনি কালার, এটা হবে বেগুনি কালার। এটা আমাদের খুব সুন্দর একটা আসলা, এটা হবে আমাদের খুব সুন্দর একটা আসলা। দেখেন টার্সেলগুলো অনেক বেশি সুন্দর। এই শাড়িটা আপনারা যে কোনো নতুন বউয়ের জন্য পর্যন্ত নিতে পারবেন। এটা খুবই সুন্দর টার্সেল দেওয়া আছে। এটা আমাদের শাড়ির পুরো বডিটা এরকমই হবে। এটা হবে আমাদের খুব সুন্দর একটা উপরের পাড়। দেখেন একদম সেম, কোনো রকম বেশ কম ছাড়া, স্টোন থেকে শুরু করে বডি থেকে শুরু করে কোনো রকম বেশ কম নাই, সবগুলাই সেম। আমি কুচিগুলো এভাবে দেখাচ্ছি না, যে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন। এটা হবে ডার্ক বেগুনি কালার, ক্যামেরার মধ্যে একটু লাইট কালার চলে আসতেছে। এটা কিন্তু যে ক্যামেরায় দেখা যাচ্ছে কালার, এটা চেয়ে আরো ডার্ক কালার হবে। এটা হবে আমাদের খুব সুন্দর একটা ব্লাউজ পিস। এই যে দেখেন, এটা হবে আমাদের খুব সুন্দর একটা ব্লাউজ পিস। এটা কালার এখন যেটা আসছে কালার ওটাই। এটা হবে আমাদের ব্লাউজের হাতে দেওয়ার জন্য খুবই সুন্দর একটা পাড়। এই যে এটা ব্লাউজের হাতে দেওয়ার জন্য খুবই সুন্দর পাড়। এই যে দেখেন, এই শাড়িটাও আপনারা চাইলে নিয়ে নিতে পারেন, খুব দ্রুত অর্ডার করে ফেলেন, কারণ টেইলারের দিন দিন যত ঈদ কাছে আসতেছে তত টেইলারে চাইলে অনেক বেশি মানে সেলাই করার দাম নিবে। একটা ব্লাউজ সেলাইতে কমসে কম ওরা 1500-1600 টাকা পর্যন্ত নিয়ে ফেলে। আর এটা হবে আমাদের একটা ডিপ পেস্ট কালার, এটা ডিপ পেস্ট কালারের একটা শাড়ি। এটা হবে আমাদের খুব সুন্দর একটা আসলা। এই যে দেখেন অনেক সুন্দর একটা আসলা, পুরো আসলার মধ্যে সুন্দর করে টার্সেল দেওয়া আছে এবং পুরো আসলার মধ্যে স্টোন বসানো আছে। পুরো শাড়িতে জরি সুতার কাজ, অনেক বেশি শাইনিং দিচ্ছে এই শাড়িগুলো। আমার কথা যদি বিশ্বাস না হয় আপনারা অর্ডার করে সরাসরি প্রোডাক্টগুলো দেখলে বুঝতে পারবেন। এটা হবে আমাদের খুব সুন্দর একটা উপরের পাড়, আর এটা হবে আমাদের খুব সুন্দর একটা নিচের পাড়। আমি পুরো বডিটা ওইভাবে দেখাচ্ছি না, এই যে দেখেন একটা চেয়ে একটা সুন্দর, মানে কোনটা ছেড়ে কোনটা নেবেন এরকম একটা অবস্থার মধ্যে পড়বেন এই শাড়িগুলো যদি দেখেন। ইনশাল্লাহ আপনারা খুব দ্রুত ইমেজে পেয়ে যাবেন। এটা আমাদের খুব সুন্দর একটা ব্লাউজ পিস, এটা হবে লাইট ডিপ পেস্ট কালার, আর এটা ব্লাউজের হাতে দেওয়ার জন্য খুবই সুন্দর একটা পাড়। এই যে দেখেন ব্লাউজের হাতে দেওয়ার জন্য খুবই সুন্দর একটা পাড়। তো আপনাদের যার যে কালারটা পছন্দ খুব দ্রুত নিয়ে নেবেন এবং অগ্রিম কোনো পেমেন্ট ছাড়া। আপনারা আমাদের উপর অতটুকু বিশ্বাস রাখতে পারেন, আমরা আপনাদেরকে বিশ্বাস করে অগ্রিম কোনো টাকা না নিয়ে প্রোডাক্ট দিয়ে থাকি। কিন্তু কিছু কিছু কাস্টমার কি করে, অগ্রিম একটা টাকাও দিতে হয় না, এটা মাথায় রেখে ডেলিভারি ম্যানের ফোন পর্যন্ত রিসিভ করে না। তো আপনারা এমনটা করবেন না। আপনারা যারা আমাদেরকে ঠকাতে চান, দিন শেষে আপনারাই ঠকবেন অনলাইনে শপিং করে। আমরা সর্বোচ্চ গ্যারান্টি আপনাদেরকে দিয়ে প্রোডাক্ট দিচ্ছি। সো ভালো থাকবেন, Al Insaaf collection's সাথে থাকবেন, আপনাদের হালিমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।